উফ, জ্যাম কাকে বলে! যত রাজ্যের লোক মনে হচ্ছে একসঙ্গে বাড়ির বাইরে বেরিয়ে গেছে। তুই তো সকালে আসিস, এত জ্যামও থাকে না। আজকে এত দেরি করলি কেন? চার ঘন্টা থেকে তোর মায়ের কাছে শুনছি তুই আসছিস। আধ ঘন্টা রাস্তায় তোর চার ঘন্টা লেগে গেল আসতে। আসলে একটা বিয়ে অ্যাটেন্ড করে তারপরে আমি এখানে এলাম।
সাত সকালে বিয়ে? কার বিয়ে?
সেসব পরে বলবো, আগে তুমি বলো তো কি এমন জরুরি দরকার ছিল যে আমাকে আসতেই হবে, না আসলে বিপদ হয়ে যাবে?
আমি কিছু জানি না, তোর বাবাকে জিজ্ঞেস কর।
কি হলো, চুপ করে থাকলে কেন? কি এমন জরুরি দরকার আছে? শুধু অন্যজনের বিয়েতে গেলেই হবে? তোরও তো বিয়ের বয়স হয়ে গেছে। আজকে আমরা তোর জন্য মেয়ে দেখতে যাব। অসম্ভব, কোনো মতেই না। তোমরা আমাকে এই জন্য ডেকেছো? অসম্ভব কেন? তুই কি বিয়ে করবি না নাকি? কোনো মতেই না, আমি তোমার সঙ্গে কোনো মতেই মেয়ে দেখতে যাব না। আমার পক্ষে বিয়ে করা কোনো মতেই সম্ভব না।
এইসব আবার কি কথা? সম্ভব না মানে? বিয়ে তো তোকে করতেই হবে।
ওহো মা, বোঝার চেষ্টা করো, আমি বিয়ে করতে পারবো না। তোমরা আমাকে কেন ডাকলে? আমি ছোটবেলাতেই আমার বন্ধুকে কথা দিয়ে রেখেছি, আমার ছেলের সঙ্গে ওর মেয়ের বিয়ে হবে। কি আজে বাজে কথা বলছো? তোমার ছোটবেলায় আমি ছিলাম বুঝি? আর তুমি কিনা কথা দিয়ে রেখেছো আমার বিয়ে দেবে তোমার বন্ধুর মেয়ের সঙ্গে। আমরা তো জানতাম আমাদের বিয়ে হবে, সন্তানও হবে, সেই জন্যই ঠিক করে রেখেছিলাম একে অপরের সন্তানের সঙ্গে বিয়ে দেব। মা হেসো না প্লিজ, বাবার কথা শুনে আমার মাথা ঘুরে যাচ্ছে। মাথা ঘুরুক আর যাই হোক, আমরা আজকে মেয়ে দেখতে যাচ্ছি, কারণ আমি ঠিক করেই নিয়েছি অরুণের মেয়ের সঙ্গেই তোর বিয়ে দেব। আমি যেতে পারবো না।
কিন্তু বাবা, আমি তো এখনো পড়াশোনা করছি।
তাতে কি হয়েছে, বিপিন খুব ভালো। তুই যদি চাস বিয়ের পরেও পড়াশোনা করতে পারবি।
কিন্তু দিদি থাকতে আমার বিয়ে কেন?
আমি তো তোর দিদির বিয়েই দিতে চেয়েছিলাম, তুই তো দেখলি ও কেমন করে আমার মুখে ঝামা ঘষে দিল। আমি কি আমার মেয়েদের কাছে ছেলেবেলার দেওয়া কথাটা রাখার আশা রাখতে পারি না?
মা জানে তুমি আমার বিয়ের কথা ভাবছো?
হ্যাঁ, আমি তোর মাকেও বলেছি। আমার কাছে আর কোনো উপায় নেই দীপা, সেই জন্যই আমাকে এরকম করতে হচ্ছে। আমি জানি এটা তোর কাছে খুব আশ্চর্যকর ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু তোকেও তো একদিন বিয়ে করতে হবে।
হ্যাঁ, কিন্তু আমি তো এরকম ভাবিনি যে এত তাড়াতাড়ি এসব হবে।
তাহলে কি তুই না বলছিস?
আসলে বাবা, আমি ঠিক বুঝে উঠতে পারছি না আমি কি করব।
বিপিনের কাছে যা শুনলাম, বিপিনের ছেলে খুব ভালো, খুব ভালো জায়গায় চাকরি করে।
আমি জানি বাবা, তুমি যেমন তেমন ছেলের হাতে আমাকে তুলে দেবে না। বাবা, আমি দিদির সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব।
তোকে এখানে ডাকার আগে আমি ওকে ফোন করেছিলাম, ও ফোনটা সুইচ অফ করে রেখেছে। ঠিক আছে, তুই ঘরে যা, আমি বিপিনকে না বলে দিচ্ছি।
আমি বিয়ে করব। তুমি এইসব কেন কিনে নিয়ে এলে? তোমার হাই প্রেশার, সুগার, আর তুমি এইসব খাবে?
হ্যাঁ খাবো। আমি আমার সব শখ, সব ইচ্ছেকে মেরে রেখেছি যাতে আমার পরিবার আমার জন্য কষ্ট না পায়। কিন্তু যখন আমার পরিবার আমার কথা ভাবেই না, তখন আমার মরে যাওয়াই ভালো।
আমি বলছি শোনো, এগুলো কিন্তু খেও না তুমি।
আমি খাবোই, আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। যেই ছেলেকে এত কষ্ট করে মানুষ করলাম, বড় করলাম, সে এখন মুখের ওপরে না বলতে শিখে গেছে। আমি আমার বন্ধুকে দেওয়া ছোটবেলাকার কথা যদি নাই রাখতে পারি, তাহলে এই জীবনও রাখতে চায় না।
কি পাগলামো শুরু করেছো বলো তো তুমি? অজয়, এদিকে একবার আয় তো, দেখ তোর বাবা কি শুরু করেছে।
তুমি যাই বলো না কেন, আজকে আমি এগুলো খাবোই। কি হয়েছে মা?
ওই দেখ তোর বাবা কি শুরু করেছে। যেগুলো ডাক্তারে খেতে বারণ করেছে উনি সেগুলোই কিনে নিয়ে এসে বসেছেন।
এরকম কেন করছো তুমি? আমাকে প্রশ্ন করার কোনো অধিকার নেই তোর, চলে যা তুই। ভেবেছিলাম একটাই মাত্র ছেলে, ওকে দিয়েই আমি আমার সব ইচ্ছে পূরণ করব। ছেলে আমার এখন বড় হয়ে গেছে, লায়েক হয়েছে, বাবার মুখের ওপরে না বলতে শিখে গেছে।